কিংস পার্টি হিসেবে যতই প্রতিষ্ঠিত করার চেষ্টা করুক না কেন, তারা কি জাতীয় পার্টি বা বিএনপির মতো কি প্রতিষ্ঠিত হতে পারবে বলে আপনার মনে হয়?
আমি ওটার সম্পর্কে কোনো মত দিতে চাই না, নেগেটিভ কথা বলতে চাই না। আমি আশা করবো ওরা হোক, ওনারা হোক, ওটা আমিও এবং দোয়া করবো ওনারা হোক। তবে কথা হলো ওনারা যে পথে যেতে চাচ্ছেন সেটা হলো একটা, সেটাই একটু খারাপ কথা। মানে ওনারা এখন মোটামুটি ওই শর্টকাট শর্টকাটে যেতে চাচ্ছেন, আর সময় যেটা লাগছে সেটার জন্য ওই আমার মনে হয় আমি কয়েকটা বলেছি, অনেকেই বলে একমত হয়েছে। ওই সেই সংস্কারের কথা আমি প্রথমে বলেছিলাম, ওই সংস্কারটাকে সামনে নিয়ে ওনারা আস্তে আস্তে এটাকে ওনাকে বেশি দিন থাকার জন্য, মানে যাতে করে ওনারা ওই দলীয়করণ টরণ করে সব অ্যাডমিনিস্ট্রেশন, মানে যেগুলো এখন ওনারা ধারণা করছেন যে বিএনপি অনেক বেশি নিয়ন্ত্রণ করছে প্রশাসন বা ইয়ে কি বলে নির্বাচন কমিশন ইত্যাদি, কাজে ওগুলোর থেকে বিএনপিকে সরিয়ে ওনাদের লোকজন বসিয়ে একটা কাঠামো তৈরি করার এই ধরনের জন্য যেটুকু সময় লাগে ওনারা ওই সময়ের জন্য মানে হয় চেষ্টা করছেন, যাতে করে ওনারা ওইটুকু সময় পান, যাতে করে উনি তারা, আমার ধারণা যে ওনারা ক্ষমতায় দীর্ঘদিন করতে পারেন। তবে আমি মনে করি দেশের জন্য এটা মঙ্গলজনক নয়। তার একটা কারণ হলো যত তাড়াতাড়ি নির্বাচন দেওয়া যাবে ততই দেশে একটা জায়গায় আসবে, সেখান থেকে পজিটিভলি যাবে। এখন পর্যন্ত দেশ আমি মনে করি প্রতিদিন নেগেটিভলি যাচ্ছে। তার কারণ হলো, আমি আগে বলছি এখনো বলছি, বর্তমান সরকার বিশ্বের কাছে, যেহেতু আমার দীর্ঘদিন রাজনীতি করার, তার আগে আমি পঁচিশ বছর চাকরি করেছি বিভিন্ন জায়গায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি করেছি। শুরু থেকে আমি ফার্স্ট ক্লাস থেকে লাস্ট পর্যন্ত আমি ফার্স্ট ক্লাস, এখন অ্যাডিশনাল সেক্রেটারি হিসাব পর্যন্ত থেকে আমি করেছি। তারপরে আঠাশ বছর আমি রাজনীতি করেছি, মন্ত্রী ছিলাম, সমস্ত জায়গায় কাজ করার অভিজ্ঞতা আছে। সেই জন্য বলছি যে তোমার এটা ওই কি বলছিলাম জানি কথাটা,
মানে যে সময় লাগবে এদের।
হ্যাঁ না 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 আমি বলছি সেটা ওই এখন এখন যেটা হয়েছে সেটা, হ্যাঁ এই কথাটা বল, খুব ইম্পর্টেন্ট কথা, সেটা হলো যে বর্তমান সরকার কিন্তু এখন পর্যন্ত বিশ্বের কাছে সম্পূর্ণভাবে বৈধ সরকার হিসেবে গণ্য নন।
হ্যাঁ,
এটা তবে সম্পূর্ণ অবৈধ নন, বৈধ অবৈধের মাঝামাঝি একটা জায়গা আছেন। এই সরকারের সঙ্গে কোনো বিদেশি শক্তি লং টার্ম এগ্রিমেন্ট করবে না। এই সরকারের সঙ্গে কোনো কোনো ইনভেস্টার সহজে ইনভেস্ট করতে আসতে চাইবেন না। একেবারে আইন শৃঙ্খলা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হলেও এরা দুইবার চিন্তা চিন্তা করবেন। কোনো লোন এজেন্সি, যেমন আইএমএফ এখন লোন দিচ্ছে না, অনেকেই লোন দিতে চাইবেন না যে পরবর্তী সরকার এসে মানবে কিনা। তো এইসব কারণে এই দেশের যে যেগুলো দরকারি জিনিস, আমাকে দেশ চালানোর জন্য যে দরকারি যেগুলো জিনিস, সেগুলো কিন্তু এই সরকারের থেকে মানুষ পাবে না। যেমন বিদেশি লোন আসবে না, বিনিয়োগ আসবে না, তারপরে নতুন করে জব সৃষ্টি হবে না। এমনিতে আমাদের scarce resource resource over populated country, অল্প সম্পদ এবং অনেক বেশি জনসংখ্যা, এখানে কিন্তু একটু চুন থেকে পান থেকে চুন খসলেই বিরাট দেশ মানে ধ্বংস হওয়ার পথে চলে যেতে পারে। আমরা এখন পর্যন্ত সম্পূর্ণভাবে dependent on to different countries for different matters. তো সেই জন্য একটা স্টেবল গভর্নমেন্ট দরকার। আমাদের এখন পর্যন্ত কিন্তু চালটা পর্যন্ত আমরা কিছুটা হলে ইম্পোর্ট করতে হয়, সম্পূর্ণ চালও আমরা উৎপাদন করতে পারিনি। সেই চাল উৎপাদন করার জন্য বাংলাদেশের আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় আমাদের কি শহরের বাসারও আশেপাশে জঙ্গল ছিল, খাল বিল ছিল, গ্রামে তো সারা গ্রামময় বিভিন্ন জায়গায় খোলা জায়গা ছিল, বন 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 ছিল, ওখানে ভিতরে ঢুকে আমরা পাখির বাচ্চা খুঁজতাম, বিভিন্ন ধরনের বন ফল খেতাম, বিভিন্ন ঘুরে বেড়াতাম। এগুলো কিন্তু সব সাফ করে খালি চাল উৎপাদন করা হচ্ছে, তারপরেও কিন্তু আমরা চালে স্বয়ংসম্পূর্ণ নই। তারপরে চালটার জন্য যে রান্না করার গ্যাস, ওটাও আমাকে কিনে আনতে হয়, তেল ডাল নুন যা কিছু লাগে, প্র্যাকটিক্যালি অলমোস্ট এভরিথিং এর জন্য আমরা ডিপেন্ডেন্ট অন আদার্স। কাজে আমাদের তো সেটা আর্ন করতে হবে, সেটার জন্য আমার এক্সপোর্ট দরকার, সেই ইনভেস্টমেন্ট দরকার, এবং সেটা না হলে ইন্টারনাল রেভিনিউ জেনারেট করবে না। আমার যদি মানুষের কাছে টাকা না থাকে, মানুষ চাকরি না থাকে, তাহলে কোনো কেউ কিছু কেনাকাটা করবে না। তো ইন্টারনাল রেভিনিউ তো ডেভেলপ ডেভেলপ করবে, তো দেশ কোথায় যাবে? ইন্টারনাল রেভিনিউ নাই, এক্সটার্নাল আর্নিং নাই, হিউজ বার্ডেন অফ পপুলেশন, তাদের চাকরি নাই বাকরি নেই, আবার এদিকে বিভিন্নভাবে মানে তোমার all sorts of other problems are there. So এগুলোকে করতে গেলে প্রথমেই একটা গভর্নমেন্ট করতে হবে, যেটা সব সব দল মিলে একটা নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন, তারপরে করতে হবে আইন শৃঙ্খলা ঠিক করতে হবে এবং সবাইকে কোঅপারেট করতে হবে, সেই তাহলেই দেশটা ভালো চলবে।
তো আপনার কি মনে হয় সরকার নির্বাচন করতে চায়?
তাহলে যদি তুমি পাঁচ বছর দেরি করতে চাও, সেই দেশ, আমাদের দেশ ধ্বংস হয়ে যেতে পারে। আমি খুব ভয় ভয় আছি। যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচন দিয়ে একটা যদি কাঠামোতে না আসা যায় এবং সারা স্বাভাবিকত্বের দিকে না আসা যায়, দেশ ধ্বংসের পথে যাচ্ছে। এটি আমার ভয়াবহ একটা পরিণতি, আমি ভয় করছি এটার জন্য।
আপনার কি মনে হয় সরকার নির্বাচন দিতে চায়? এই যে ডিসেম্বরের থেকে জুনের কথা বলা হচ্ছে, আদৌ কি তারা চায় যে নির্বাচন দিক? বরং তো তারা নতুন সুর তুলছে, পাঁচ বছর দেখতে চায় ইউনূস সরকারকে।
সরকার, হ্যাঁ এটা এটা ঠিক আছে, এটা উনি ওনারা থাকতে চাচ্ছেন, এটা বুঝতে পারছি আমি। এবং যারা ওনাদের কে বসিয়েছেন বলে ওনারা মনে করেন, যারা ওনাদেরকে ওনাদের নিয়োগকর্তা এবং ওনাদের অভিভাবক, তারা তারাও ওইটা ওই পথে চলছেন। তখনই আমার মনে হয়েছে যে ওনারা আসলে দেশ পরিচালনার ব্যাপারে একেবারেই অনভিজ্ঞ। মানে দেশ যে কোন পথে যাচ্ছে ওনারা বুঝতে পারছেন না। কেউ যদি কিছু না করে, ওনাদের যদি পাঁচ বছর থাকতে দেয়, আমি মনে করি দুই আর ছয় মাস পরে ওনারা নিজেরাই কোথায় মানে কোথায় কোথায় যেতে পারেন ওটা আমি জানি না। মানে দেশ একেবারে সর্বনাশের দিকে চলে যেতে পারে, the way it is proceeding. ওনারা যতই কিছু বলুন, ওনারা যতই সততার কথা বলুন, যতই কিছু বলুন, আলটিমেটলি কিন্তু দেশের লোকের যেটা স্বাভাবিক চাহিদা, এগুলো কিছুই হচ্ছে না, সততাও হচ্ছে না, কিছুই হচ্ছে না। হয়তো মেগা প্রজেক্ট হচ্ছে না, এই জন্য মেগা দুর্নীতি হচ্ছে না, কিন্তু তার মানে দুর্নীতিও বন্ধ নেই, কোনো কিছুই বন্ধ নেই, এবং মানুষের সাফারিং।
ওনারা ওনারা তো ওনারা তো ধরেন সংস্কারের কথা বলছে, হ্যাঁ, এই ব্যাপারে আপনাদের অবস্থান কি এবং ধরেন সংবিধান সংস্কারের ব্যাপারে আপনাদের অবস্থান কি?
সংস্কারের ব্যাপারে আমি মনে করি আমাদের দলে বা আমি নিজে যত অভিজ্ঞতা আছে মানে এই দেশ পরিচালনার ব্যাপারে, বিশেষ করে সংবিধানের ব্যাপারে, অন্যান্য সংস্কারের ব্যাপারে আমি দেশে বিদেশে অনেক সেমিনারও এসব ব্যাপারে কথা বলেছি। কিন্তু ওনারা, আমি একটা রিটার্ন প্রপোজাল পাঠিয়েছিলাম, ওনারা এটা অফিসিয়ালি গ্রহণ করেন নাই। ওনাদেরকে জুনিয়র একটা অফিসার দিয়ে আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেই ওনাদের বোধহয় ওই যে ক্যাটাগরাইজড হয়ে যাবেন, ওনারা আবার ফ্যাসিবাদের দোসর টোসর হয়ে যেতে পারেন, এই ভয়ে ওনারা সব আমাদেরকে দূরে দূরে রাখছেন। তো ওই কারণে ওনারা দেখেননি। এখন আমার কথাটা আমি হঠাৎ করে বলেছি, ওনারা সবাই জ্ঞানীগুণী মানুষ, আমি ওনাদেরকে ইয়ে করতে চাই না, কিন্তু জ্ঞানীগুণী যতই থাকুক, practical experience is more than anything else. তুমি যত বড়ই সার্জন হও, তোমাকে হাতে কলমে অপারেশন করতে হবে, তারপরে শিখবো। তুমি সাঁতারু হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি পানিতে না নামো। এখন অনেকেই রাজনীতির কথা বলেন, দেশ পরিচালনা করা বলেন, কোনোদিন একটা ইলেকশনও করেন নাই। ফলে ওই সাঁতার কাটছে মানুষ দেখেই আমি সাঁতার শিখে গেলাম, আমি তো এটা পারি, ওইভাবে বক্তৃতা দেওয়া হচ্ছে আমার কাছে মনে হয়। কাজে ওনাদের এই সংস্কারগুলি আমি মনে করি, আমার বিশ্বাস যে এগুলো কোনোটাই কোনো কিছু কার্যকর হবে না। আলটিমেটলি পরের বার ইলেকশন হয়ে যখন যে সরকারই আসবে, সেগুলো এটাকে রিভিউ করে হয়তো একটা নতুন কিছু সংস্কার করবেন। ওনাদের দেশ পরিচালনার ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই, ওনাদের সংবিধান কিভাবে দেশকে গাইড করতে পারে, কোথায় সমস্যা হতে পারে, কোথায় কোন সংস্কারে কি এফেক্ট হতে পারে, এই সম্পর্কে ওনাদের কোনো বাস্তব অভিজ্ঞতা ওনাদের বেশিরভাগের নেই বলে আমি আশঙ্কা করছি। ওনারা জ্ঞানী হতে পারেন অন্য সব ব্যাপারে, কিন্তু এইসব ব্যাপারে ওনাদের সম্পর্কে আমার ওনারা আমাদের সঙ্গে কোনো আলাপ করেননি, কি করছেন তাও আমরা জানিনি জানি না।
জি।
তবে অর্ধেক লোকের বেশিকে বাদ দিয়ে যে সংস্কার হবে সেই সংস্কার টেকসই হবে না, এটা আমার কমন সেন্সে আমার মনে হয়েছে।